নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই পাবলিক ভিউ kolkata-তে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে ISL ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো। যেমন এই ভিডিওতে মোহনবাগান দল নিয়ে আপডেট দেবো, ইস্টবেঙ্গল দল নিয়ে আপডেট দেবো, কেরালা দল নিয়ে আপডেট দেবো এবং তার পাশাপাশি পাঞ্জাব দল নিয়েও আপডেট দেবো। যেমন Greg স্টুয়ার্টের ইঞ্জুরি আপডেট দেবো, মলিনার সঙ্গে কী কথাবার্তা বলছে মোহনবাগান ম্যানেজমেন্ট এবং কেবিএফসি ম্যানেজমেন্টকে কীভাবে ধুয়ে দিল, কীভাবে একটা দুর্দান্ত জবাব দিয়ে গেল মিকেল সেটার, সমস্তটা কিন্তু আপনাদেরকে জানাবো। তাই অনুরোধ করে রাখছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং যারা চান নতুন আছেন সকলকে এক অনুরোধ করে রাখবো বন্ধুরা, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই পাবলিক ভিউ kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে আপনাদেরকে জানাই, কেরালা ব্লাস্টার কোচ কেরালা ব্লাস্টার ম্যানেজমেন্টকে কিন্তু যাওয়ার আগে ধুয়ে গেলেন। যাওয়ার আগে যখন লাস্ট সাংবাদিক সম্মেলনে কেরালার এক্স কোচ মিকেল সেটারকে প্রশ্ন করা হয় যে কেরালা যে আপনাকে ছেঁটে দিল সিজনের মাঝখানে, এই নিয়ে আপনার বক্তব্য কী? মিকেল সেটার তিনি দুর্দান্ত জবাব দিয়েছেন। তিনি বলেছেন যে এটা খুবই সহজ যে একটা কোচ আর দুটো তিনটে কোচিং স্টাফকে বদলে দেওয়াটা, গোটা দলকে বদলানোটা কিন্তু খুবই কঠিন। তাই জন্য আমি কেরালার কোচকে, তাই আমি কেরালা ম্যানেজমেন্টের কথা সম্মান করি যে ঠিক আছে। অর্থাৎ তিনি কিন্তু বলে দিলেন যে কেরালার মেন সমস্যা হচ্ছে কেরালার প্লেয়ার, কোচ নয়, মানে ধুয়ে দিয়ে গেছেন। এবং বলে রাখি, গতকাল থেকে কিন্তু অনেক কেউই আমি রুমার দেখছি, কেউ বলছে ডেস বাকিংহাম, কেউ বলছে সার্জিও লোবেরা। তো আমি বলবো এটা কিন্তু আপাতত পুরোপুরি ফেক নিউজ। মার্কাস তিনি পরিষ্কার করে দিয়েছে যে ডেস বাকিংহাম তিনি কিন্তু এই মুহূর্তে কেরালা তার সঙ্গে কোনো রকম কথাবার্তা বলেনি। অর্থাৎ এটা কিন্তু পুরোপুরি কনফার্ম যে কেরালা দলের সঙ্গে কিন্তু ডেস বাকিংহামের কথা হয়নি। যেহেতু মার্কাস বলেছে তাই আমি মার্কাসের কথা পুরোপুরি বিশ্বাস করি। এবং যেই কথাটা শোনা যাচ্ছে সেটা হচ্ছে ডেস বাকিংহামকে এর পরের সিজনে এফসি Goa সই করতে পারে। কারণ আমরা সবাই জানি মনোলো মার্কোয়েজ রোকার এটাই লাস্ট সিজন এফসি Goa-র সঙ্গে, তিনি পুরোপুরি কনসেন্ট্রেশন ভারতীয় দলের ওপরই করতে চান। তাই এই বছরই লাস্ট এফসি Goa-র মনোলো মার্কোয়েজ রোকার কন্ট্রাক্ট। তাই এর পরের সিজনের কথা ভেবে কিন্তু এফসি Goa যতদূর শোনা যাচ্ছে প্রি কন্ট্রাক্ট পাঠিয়েছে ডেস বাকিংহামকে। তো দেখা যাক ডেস বাকিংহামকে এফসি Goa সই করতে পারে কিনা। তো বলে রাখি, অবশ্যই কেবিএফসি তারা খুবই তাড়াতাড়ি একটা কোচ নেবে, কিন্তু সেটা ইভান ভুকোমানোভিচ, সার্জিও লোবেরা অথবা ডেস বাকিংহাম নয়, সেটা অন্য কেউ হতে পারে। তাহলে বন্ধুরা, এইবারে আপনাদেরকে তার পরের আপডেট দিই। এটা হচ্ছে Goa ম্যাচে কি খেলবে Greg স্টুয়ার্ট? কারণ আমরা সবাই জানি Goa দুর্দান্ত কঠিন প্রতিপক্ষ, ওদের ঘরে গিয়ে ম্যাচ জেতাটা আরও ডিফিকাল্ট। তাই এইখানে Greg স্টুয়ার্টকে কিন্তু লাগতোই মোহনবাগান দলের। কিন্তু ভালো নিউজ সেরকম কিছু নেই। Greg স্টুয়ার্ট তিনি কিন্তু তার ইঞ্জুরিটা সেরকম বড় সড়ো নয়, তবে Greg স্টুয়ার্ট তিনি কিন্তু এখনও পুরোপুরি ম্যাচ ফিট নন। Greg স্টুয়ার্ট তিনি যখন দৌড়াচ্ছেন তার সামান্য কিন্তু বাপায় তার লাগছে হালকা, অর্থাৎ বোঝাই যাচ্ছে যে এখনও যেহেতু Greg স্টুয়ার্ট তার পুরোপুরি সুস্থ হয়নি, তাই আমার মনে হয় যেহেতু শুক্রবার ম্যাচ, তাই যতদূর মনে হচ্ছে Greg স্টুয়ার্টের খেলার সম্ভাবনা কিন্তু খুবই কম। দেখুন, মিথ্যে আশা দেবো না, Greg স্টুয়ার্টের খেলার সম্ভাবনা কিন্তু আছে থার্টি পার্সেন্ট, নেই সত্তর পার্সেন্ট। অর্থাৎ Greg স্টুয়ার্ট যে এফসি Goa ম্যাচে খেলবে না, এটা কিন্তু আমাদেরকে মেনে চলতেই হবে। তাহলে বন্ধুরা, এইবারে আমাকে তার পরের আপডেট দিই, এটা হচ্ছে দেবাশিস দত্ত তিনি কিন্তু মলিনার সঙ্গে এক বৈঠকে বসেছিলেন, যেইখানে অনেক কিছুই কথাবার্তা হয়েছে দুই মানে পক্ষর মধ্যে, ম্যানেজমেন্ট আর কোচের মধ্যে। সেখানে একটা প্রসঙ্গে জিজ্ঞেস করা হয়েছিল যে মলিনার জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে মানে উইন্টার ট্রান্সফার উইন্ডোতে নতুন কোনো প্লেয়ার বা বিদেশি লাগবে কিনা। অবশ্যই মোহনবাগান দলে নতুন প্লেয়ার লাগবে, কিন্তু বিদেশিতে মলিনা তিনি কিন্তু সরাসরি না করেছেন। তিনি বলেছেন আপাতত মোহনবাগান দলে যেই বিদেশি আছে সেই বিদেশি নিয়েই ক্যারি ফরওয়ার্ড করতে চায় মলিনা। অর্থাৎ জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে মোহনবাগানের নতুন বিদেশি আসার সম্ভাবনা কিন্তু খুবই কম, নেই বললেই চলে। তো দেখা যাক, আপাতত দরকার পড়ছে না, যদি লং টার্ম কোনো প্লেয়ারের ইঞ্জুরি লাগে সেক্ষেত্রে কিন্তু নতুন বিদেশি লাগলেও লাগতে পারে। অর্থাৎ আপাতত কিন্তু মলিনা নাই বলেছে ম্যানেজমেন্টকে যে মোহনবাগান দলে আপাতত নতুন কোনো বিদেশি লাগবে না, যদি লং টার্ম ইঞ্জুরি লেগে যায় তাহলে কিন্তু সেটা আলাদা ব্যাপার। তাহলে বন্ধুরা, এইবারে আপনাদেরকে বলি, পরপর দুবার ISL অফ the week সেখানে জায়গা পেল অ্যাজ আ হেড কোচ হিসাবে হোজে মলিনা। ISL উইক টুয়েলভে কিন্তু মলিনা তিনি আরও একবার সেরা কোচের জায়গা পেয়েছেন, যেখানে গত সপ্তাহ সেরা গোলকিপার হয়েছে চেন্নাইন এফসির গোলকিপার মোহাম্মদ নওয়াজ, সেরা রাইট ব্যাক সেটা হয়েছে মোহনবাগান দলের রাইট ব্যাক আশিস রায়, সেরা লেফট ব্যাক হয়েছে কেরালা ব্লাস্টার দলের লেফট ব্যাক নোয়াচা সিং, এবং দুটো সেন্টার ব্যাক, প্রথমটা হয়েছে এফসি Goa সেন্টার ব্যাক সন্দেশ ঝিঙ্গান এবং তারপরে হয়েছে মোহনবাগানের সেন্টার ব্যাক অ্যালবার্তো রড্রিক্স। মাঝমাঠে জায়গা পেয়েছে আহমেদ জাহু উড়িষ্যা এফসি থেকে এবং সাহিল টাবোরা এফসি Goa থেকে, এবং অ্যাটাকিং মিডফিল্ডে জায়গা পেয়েছে উড়িষ্যা এফসির হুগো বুমোস এবং রাইট উইংয়ে জায়গা পেয়েছে বেঙ্গালুরু এফসির রায়ান উইলিয়ামস, লেফট উইংয়ে জায়গা পেয়েছে মুম্বাই সিটি এফসির বিক্রম প্রতাপ সিং এবং সেন্টার ফরওয়ার্ডে জায়গা পেয়েছে জাভিয়ার সেভেরিও টোরো। এবং গত সপ্তাহের সেরা কোচ সেটা হয়েছে মোহনবাগান দলের হেড কোচ হোজে মলিনা। অর্থাৎ এটা হচ্ছে গত সপ্তাহের টিম অফ the week, অর্থাৎ team of the week twelve. বন্ধুরা, এইবারে লাস্ট আপডেট দিয়ে এটা হচ্ছে আজকে পাঞ্জাব ভার্সেস ইস্টবেঙ্গল দলে দুই দলের প্লেয়িং ইলেভেন কী হবে। সবার প্রথমে বলি, ইস্টবেঙ্গল দলের জন্য কিন্তু খুবই আজকে ব্যাট একটা মানে বলবো ছক সাজানো মুশকিল হয়ে যাবে, কারণ মাদি তালাল নেই, সাউল ক্রেসপো নেই, তারপরে জিকসন সিং নেই, যেটা যেটা ইস্টবেঙ্গল দলের জন্য কিন্তু অনেকটাই ডিফিকাল্ট। তো ইস্টবেঙ্গল দলের প্লেয়িং ইলেভেন এদের ছাড়াও যথেষ্ট মজবুত লাগছে, খুব একটা দুর্বল কিন্তু ইস্টবেঙ্গল দলের প্লেয়িং ইলেভেন লাগছে না। সর্বপ্রথমে পাঞ্জাব দলে আসি। পাঞ্জাব তাদের কোচ পাঞ্জাব দলকে চার দুই তিন এক ফরমেশনে খেলায়, যেখানে গোলকিপারে থাকবে মোহিত সাবির, চারের ডিফেন্স রাইট ব্যাকে থাকবে নিখিল প্রভু, লেফট ব্যাকে থাকবে অভিষেক সিং, দুটো সেন্টার ব্যাক সেটা থাকবে প্রথমটা ভারতীয় সেন্টার ব্যাক সুরেশ মেইতেই এবং তার পাশাপাশি ইভান নোভোসেলস। অর্থাৎ এই চারটে ডিফেন্স হবে পাঞ্জাব এফসির। দুটো ডিফেন্সিভ মিডফিল্ড সেটা থাকবে রিকি সৌবং এবং মার্জিল্যাক, দারুণ খেলছে মার্জিল্যাক। অর্থাৎ এই ছজনের ওপর কিন্তু পাঞ্জাবের পুরোপুরি ডিফেন্স নির্ভর করবে। এবং পাঞ্জাব হচ্ছে এই সিজনের সেকেন্ড লোয়েস্ট গোল কনসিড করা টিম, অর্থাৎ পাঞ্জাবের ডিফেন্স খুব ভালো খেলছে, তাই এক ফোঁটাও সন্দেহ নেই। পাঞ্জাব তাদের রাইট মিডে খেলবে লিওন অগাস্টিন, লেফট মিডে খেলবে নিহাল সুদেশ এবং ক্রিয়েটিভ মিডফিল্ডে খেলবে পাঞ্জাবের এই বছর সব থেকে সেরা প্লেয়ার, আউটস্ট্যান্ডিং খেলছে, বিভৎস ভালো ফর্মে আছে পুলগা Vidal, attacking midfielder, creative midfielder এবং স্ট্রাইকারে থাকবে লুকা মাইচেন। অর্থাৎ এটা হবে পাঞ্জাবের কিন্তু প্লেয়িং ইলেভেন। এইবার ইস্টবেঙ্গল দলে আসি। ইস্টবেঙ্গল কোচ ও ইস্টবেঙ্গল দলকে কিন্তু চার দুই তিন এক ফরমেশনে খেলাবে, যেখানে গোলকিপারে থাকবে প্রাভসুখান গিল, চারের ডিফেন্স রাইট ব্যাকে থাকবে মোহাম্মদ রাকিব, লেফট ব্যাকে থাকবে লাল চুনুঙ্গা, দুটো সেন্টার ব্যাক সেটা থাকবে একটা হেক্টর ইউস্তে একটা হিজাজি মার। অর্থাৎ ডিফেন্সে কিন্তু দুটো বিদেশি নিয়ে স্টার্ট করবে ইস্টবেঙ্গল। এবং ডিফেন্সিভ মিডফিল্ডে একটা থাকবে সৌভিক চক্রবর্তী এবং তার সামনে থাকবে আনোয়ার আলী। অর্থাৎ আনোয়ার আলীকে কিন্তু পুরো সপ্তাহে কিন্তু অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে কিন্তু ব্যবহার করার চেষ্টা করেছে অস্কার ব্রুজোন, তাই আনোয়ার আলী ডিফেন্সিভ মিডফিল্ডে খেলবে, এক ফোঁটাও সন্দেহ নেই। অর্থাৎ এই ছজন মিলে কিন্তু ইস্টবেঙ্গলের ডিফেন্স করবে। ইস্টবেঙ্গল তাদের ডান দিকে খেলবে নন্দা, নন্দা আবার কামব্যাক করবে। বাঁ দিকে খেলবে পিভি বিষ্ণু, দারুণ খেলছে বিষ্ণু এই মুহূর্তে, এক ফোঁটাও সন্দেহ নেই। এবং যেহেতু ক্রিয়েটিভ মিডফিল্ডে কার্লেস কুয়াদ্রাতের আন্ডারে এবং ভারতীয় কোচের আন্ডারেও অ্যাটাকিং মিডফিল্ডে খেলেছে মহেশ, তাই মহেশ থাকবে ক্রিয়েটিভ মিডফিল্ডারে এবং স্ট্রাইকারে থাকবে ক্লেটন সিলভা। অতএব এটা হবে ইস্টবেঙ্গল দলের প্লেয়িং ইলেভেন। যদিও ইস্টবেঙ্গল দলকে কিন্তু খুব একটা দুর্বল মনে হচ্ছে না, যথেষ্ট ভালোই মনে হচ্ছে। তো অবশ্যই ম্যাচটা কিন্তু আমরা ভালো ফাইট দেখবে, তো এক ফোঁটাও সন্দেহ নেই। তো বন্ধুরা, দুই দলের প্লেয়িং ইলেভেন দেখে আপনার কী মনে হয় ম্যাচটা কোন দল জিতবে সেটা আমাকে কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটাকে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল জানুন নতুন সকলকে এক অনুরোধ করবো তারা অবশ্যই পাবলিক ভিউ কলকাতা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।